আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা মূলত যাব কার ড্রাইভিং শিখতে। এই জন্য জাভেদ ভাইয়ের এখান থেকে আমরা প্রথমে মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম এই ড্রাইভিং আঙ্কেলের ওখানে যাওয়ার জন্য। বাট আমাদের একটু মনে হলো যে আমরা মনে হয় ভুল রাস্তায় যাচ্ছি। আমরা এক জায়গায় থেমে এর মধ্যে কয়েকটা মানুষকে জিজ্ঞেস করার পরে আমরা শিওর হইলাম যে আমরা ভুল রাস্তায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মোটরসাইকেল, যেটা নিয়ে হচ্ছে আমরা মূলত বের হইছি আজকে। আমাদের এখন যাইতে হবে এই রাস্তায়, বাট আমরা অপোজিটে চলে গেছিলাম। আবার আমরা স্টার্ট করলাম মোটরসাইকেল, এখন রওনা দেব। আবার রাস্তার পরিবেশটা মোটামুটি ভালো, বাট ঢাকা রাস্তা বলতেই হচ্ছে একটু ফাঁকা একটু জ্যাম, একটু ফাঁকা একটু জ্যাম। আর জ্যাম হলে আরে কথাই নেই, প্রচুর লম্বা জ্যাম। এই কথা বলতে বলতেই দেখো জ্যামের মধ্যে এসে পৌঁছেছি আমরা। একটু জ্যাম শেষ করে আবার রওনা দিছি আমরা। অনেক ঘোরাফেরার পর, ঘোরাঘুরির পর মানুষকে বললাম, তারপরে তারা আমাদের রাইট ডিরেকশনটা দেখাই দিল রাস্তার। আমরা এখন সেই দিক দিয়ে যাচ্ছি। ঢাকা শহরে প্রায় আমরা চার বছরের মতন আছি। অনেক জায়গায় ঘোরাঘুরি করা হয়েছে। এরপরেও দেখা যাচ্ছে অনেক জায়গা হচ্ছে আমরা চিনি না, আমাদের কাছে নতুন। শহরটা এত বড়, আসলে বলে কেউ হুট করে বলতে পারবে না যে আমি সব চিনি। এই কথা বলতে বলতে আমরা চলে আসছি। এখানেই মূলত কার ড্রাইভিং শিখবো আমরা, এই জন্য আসছি। এরপরে সে এসে বসে কথা বলতেছিল। উনি যথেষ্ট পরিমাণ ভদ্র এবং ভালো মানুষ, আমাদের সব সুন্দরভাবে বুঝিয়ে দিল যে মানুষ হচ্ছে ক্লাস ক্লাসের হচ্ছে সময় নির্ধারণ করা সবার জন্য, শিডিউল শিডিউল করা এরকম না, একদিনে যে যখন ইচ্ছা তখন সে আসতে পারবে এবং ক্লাস করতে পারবে। আমরা যাচ্ছি হচ্ছে কার ওইখানে। এই হচ্ছে মূলত আমাদের কার। আমরা যেহেতু আজকে ফার্স্ট আসছি, আজকে আমরা দেখব, তারপরে হচ্ছে ভর্তি হব। উনি ওই হাতে কলমে দেখে দেখে শিখাই দিচ্ছিলেন। এটা একটা ভাইয়া, উনি হচ্ছে স্কলারশিপ পাইছে ইউএসএ একটা দেশে চলে যাবে, এই জন্যই মূলত কার ড্রাইভিংটা শিখতেছে। মানে হাতে কলমে একদম ধরে ধরে শিখাই দিচ্ছিলেন। এটা আমাদের জন্য অনেক উপকারী এবং ভালো একটা দিক। ভালো লাগলো তার সাথে কথা বলেও। আমরাও নেক্সট ডে ভর্তি হব এবং কার ড্রাইভিংটা শিখতে হবে, আমি যেহেতু পারি না এই জন্যে।